এই যে কালকে এখানে এক ইউটিউবার কে যেন বলছে আমার চাচা মারা গেছে হুজুর আজকে আসতে পারবো না বজ্রপাত হয়েছে না বজ্রপাত এই বজ্রপাতে কালকে নাকি বারো জন মারা গেছে পুরো বাংলাদেশ আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এই যে বজ্রপাতে যারা মারা গিয়েছে একটা হাদিস শুনেন ওমান মাতা ফিল হারিকি ফাহুয়া শাহীদুন যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যাবে আল্লাহ তাআলা তার হুকমান শাহাদাতের মর্যাদা দান করবেন সুবহানাল্লাহ বলেন বজ্রপাতে যারা মারা যায় তারা আগুনে পুড়ে মরে বুঝছেন

আল্লাহ মাফ করুক আমিন বলেন বৈদ্যুতিক কার যদি এখানে পড়ে তাহলে কিন্তু বজ্রপাতকে আঁকড়া ফেলায় এখানে মানুষের তেমন ক্ষতি হয় না ওই যে কুতুব দিয়া দেখে লবণ চাষি দুইজন একসাথে মারা গেছে তো পুরো বাংলাদেশে একই রাতে এতজন মারা যাবে একই দিনে বারো জন চোদ্দ জন পনেরো জন এটা আমাদের জন্য কিন্তু ভালো লক্ষণ না মনে রাখবেন বহরুল ফসাদ উফিল বারি বাহারি বিমা আইদিন নাস এই পৃথিবীর বুকে যত বিপদ আপদ এগুলো মানুষের হাতের কামাই হাতের কামাই আল্লাহ রব্বুল আলমেন চাপায় দেন না মানুষ নিজেই নিজের উপর বিপদ ডেকে নিয়ে আসে ব্রিটিশ পিরিয়ডে পাকিস্তান ভারতের যে সীমান্তবর্তী এলাকাগুলো ফাঁকা মাঠগুলোতে কিছু পিলার বুঝে রাখছিল জানেন আপনারা মুরব্বীরা বলতে পারবেন এই যে ম্যাগনেটিক পিলার চুম্বুক চিলের মধ্যে কিছু উপাদান দেওয়া ছিল কারণ কি যাতে করে ঠান্ডা করে মানুষ না মরে কথা হচ্ছে

এই তাল গাছ এই ঠাটা আটকায় বজ্রপাত এটাকে কি করে আটকায় তো আল্লাহ তালা তো আটকানোর জন্য সব উপাদান দিয়েছে এখন আমরা যদি গাছ কেটে ফেলাই আমরা যদি মোবাইল পকেটে নিয়ে ঘুরি আমরা যদি পিলার খায় ফেলাই আমরা যদি এই সমস্ত উল্টাপাল্টা কাজ করি তো ঠাটা আমার ওপর পড়বে না তো ছাগলের ওপরে পড়বে কথা বলেন না কেন তো মানুষের ওপরই তো পড়বে আল্লাহ বলল যে তাল গাছ গাছ এভাবে কাটিস বাড়ি করার পর প্রথম টার্গেটই হচ্ছে যে একটা সুন্দর করে কাঠের ঘাট বানাবো চোফা বানাবো দর যেগুলো কাঠের দেবো গাছ কাটিয়া খাট বানানোর চিন্তা মাথায় আছে কিন্তু গাছ লাগানোর চিন্তা কিন্তু আমাদের অধিকাংশই নাই কথা বলেন না অথচ আল্লাহ নবী কি বলছেন খেয়াল করেন বিশ্ব নবী সাল্লাম বলছেন হাতের মধ্যে যদি কোনো গাছের চারা থাকে আর যদি দেখো যে কিয়ামত শুরু হয়ে গেছে সঙ্গে সঙ্গে গাছের চারা চারা রোপণ করে দাও কারণ কিয়ামত সংগঠিত শুরু হয়ে যাবে কিয়ামত শুরু হয়ে গেল আল্লাহর কাছে বলতে পারবা যে আল্লাহ আমি তো গাছ লাগাইছি আর এই গাছ লাগানোর কারণে আল্লাহ রব্বুল আলমিন আমলটাই সবে পূর্ণ করবে পেয়ারা খান অনেক সময় পেয়ারা খান আম খান লিচু খান তারপরে যে তাল খান আটিগুলা ছোট যদি বেশি হয় ওগুলো পকেটে রাখেন অথবা একটা ডিগবাই রাখেন অথবা পলিথিনে ঢুকা রাখেন যখন রাস্তা দিয়ে হাইটা যাবেন বিচিগুলো বিচিগুলো মস্তিবদ্ধ করে ফাঁকা জায়গায় ফেলাই দিবেন আপনি জানবেনও না পাঁচ বছর পর হয়তোবা এই গাছটা থেকে লিচু ধরবে অন্য অন্য মানুষ খাবে আপনি খাইতে পারছেন না কিন্তু কবরে সে আপনি সব পাবেন দেখছেন এটা করতে কয় হাজার কোটি টাকার খরচ হবে পাঁচ হাজার কোটি পাঁচশোটা টাকা

কিন্তু ওটা টিকে রাখার জন্য সব বাঁচিয়ে তো থাকতে হবে অক্সিজেন দরকার এরা তাই খরচ করে তোদের দেশে এত গাছ যেদিকে তাকায় খালি গাছ আর গাছ এত টাকা মানুষ কই পায় তাহলে গরিব কিভাবে হয় আমি বললাম ব্যাটা বেটা বাদুরে ওই যে পিয়ারা খায় এসে আগে ওখান থেকেও গাছ উঠে কথা বলেন না কেন এই দেশে তো এই হয় তরমুজ লাগান না অথচ তরমুজ এত বড় উঠে রয়েছে কার থেকে ওই বাদুরের বর করছে মানে আরেক জায়গা থেকে খাইছে আম খায়া আপনার ছেলে মনে করেন কি করতেছে দিতেছে দিতেছে এক মাস এত বড় গাছ একেবারে বাইরে আলাইকুম ভাই ঠিক কিনা তো এই দেশের মধ্যে কিন্তু এত মেহনত করা লাগে না এই দেশের মাটি ভালো এই জন্য আল্লাহ তালা সব গাছ গাছরা দেন যেখান থেকে কথাটা বলছিলাম এই বজ্রপাতে যারা আল্লাহ তারা যাদেরকে নিয়ে গেছেন প্রত্যেকের শাহাদাতের মৌদান করুন সবাই বলে আমেন